আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। তো সম্মানিত প্রিয় দর্শক, আমি আজকে আপনাদের মাঝে এমন একটা ইস্তেগফারের কথা বলবো। দেখেন, ইস্তেগফার হচ্ছে সবথেকে গুরুত্বপূর্ণ আমল। ইস্তেগফার যদি আপনি করতে পারেন, আপনি জীবনে যত গুনাহ করেন না কেন, পিছনে আপনি যত গুনাহ করেন না কেন, শিরক বাদে আপনি কবিরা সগিরা ছোট বড় জানা অজানা যে গুনাহ করেন না কেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে মাফ করে দিবে যদি আপনি এই ইস্তেগফারের আমলটা যদি আপনি করতে পারেন। দেখেন, কেমন যেন আমার মনে হয়, কেমন যেন আল্লাহ পাক রব্বুল আলামিন তার বান্দাদের দিকে সবসময় তাকিয়ে থাকে। বান্দা, তুমি গুনাহ করেছো, কারণ আল্লাহও জানে যে আমার বান্দা গুনাহ করবে, আমার বান্দা ভুল করবে, কারণ ভুল করার জন্য ভুল করবে, মাফ চাইবে, আমার কাছে ইস্তেগফার করবে, আমার কাছে ক্ষমা চাইবে। আমি আল্লাহ তো এটাই ভালোবাসি, এটাই সব থেকে বেশি পছন্দ করি। তো গুনাহ যদি আপনি না করেন তাহলে মাফ চাইবেন কি করে? মাফ তো চাইবে না ফেরেশতারা, তাদের কোনো গুনাহ নাই, কিন্তু আপনার আমার তো গুনাহ আছে, আছে না? তো এই জন্য মাফ চাইতে হবে না? হ্যাঁ, এই জন্য আল্লাহর কাছে বেশি বেশি করে মাফ চাইবেন। দেখেন, এমনটা না যে আবার অনেকে ভাবতে পারেন আমি তো খাস তওবা করেছি, তো আমি যদি এরপরেও যদি গুনাহ করি আবার আল্লাহর কাছে মাফ চাই, এটা কেমন একটা দেখায় না? বারবার গুনাহ করতেছি, বারবার ক্ষমা চাচ্ছি আল্লাহর কাছে, মনে হয় না এবার মনে হয় আল্লাহ ক্ষমা করবে না। আরে তওবাটা করে দেখুন না, আল্লাহ পাক রব্বুল আলামিন ক্ষমা করে দিবে। কারণ আমরা মানুষ, আমাদের ভুল হবে, আমরা গুনাহ করব, গুনাহ ছাড়া কেউ থাকতে পারবেন না। এমনটা না যে আপনি খাস তওবা করলেন আর আল্লাহ আপনার থেকে শয়তানটাকে বেঁধে রাখলো, শয়তান আপনাকে আর ধোকা দিতে পারবে না, এমনটা কিন্তু না। শয়তান অবশ্যই আপনাকে ধোকা দিবে। আপনি যতই তওবা করেন না কেন, যতই পীর সাহেব হন না কেন, যতই বড় হুজুর হন না কেন, আপনাকে শয়তানে অবশ্যই ধোকা দিবে। শয়তানের ধোকায় পড়ে গেছেন, গুনাহ হয়ে গেছে, শয়তানের ধোকায় পড়ে আপনি গুনাহ করে ফেলেছেন, আল্লাহর কাছে মাফ চান, বিশ্বাস করেন আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে মাফ করে দিবে। নবী পাক মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোনো গুনাহ ছিল না, নিষ্পাপ ছিল। নবীরা কখনো গুনাহ করতে পারে না, নবীরা নিষ্পাপ থাকে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তারপরেও প্রত্যেক দিন একশো বার তওবা করতেন। গুনাহ ছিল না, তারপরে একশো বার তওবা করতেন। আর আপনি আমি গুনাহ করি, আসলে আমাদের সবথেকে বড় দোষটা কোনটা জানেন? আমরা গুনাহ করি কিন্তু পরে গুনাহ করে অনুতপ্ত হই না, গুনাহ করে আল্লাহর কাছে নত হই না। এটাই আমাদের আমাদের সবথেকে বড় ভুল। তো টেনশন হওয়ার কোনো কারণ নাই, প্রেশানি হওয়ার কোনো কারণ নাই। মাফ চাইবেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে মাফ করে দিবে। তো ছোট্ট একটাই ক্ষমা করার বিষয়ে ছোট্ট একটা ঘটনা বলি, খুবই মনোযোগ সহকারে শুনবেন।
হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জামানায় একজন লোক ছিল। সেই লোকটা গুনাহ করত, গুনাহ করত, আবার আল্লাহর কাছে মাফ চাইতো, গুনাহ করত, আবার আল্লাহর কাছে তওবা করত। প্রত্যেক দিন একই নিয়মে গুনাহ করতো, আল্লাহর কাছে তওবা করতো, গুনাহ করতো, আল্লাহর কাছে তওবা করতো। তো এই বিষয়টা দেখে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন আল্লাহর সাথে কথা বলতে গেলেন, কথা বলতে যাওয়ার পর আল্লাহ পাক বলতেছে, মুসা তুমি ওই লোকটাকে বলে দিও, ও যদি আর পরের বার একবার গুনাহ করে আমি আল্লাহ মাফ করব না, কারণ ও প্রত্যেক দিন তওবা করে, আমি মাফ করে দিই, আবার একই গুনাহ করে, প্রত্যেক দিন তওবা করে, আবার একই গুনাহ করে। তা আমি আল্লাহ এবার ওকে লাস্ট ওয়ার্নিং দিলাম, তুমি তাকে একটু বলে দিও আমি তাকে লাস্ট ওয়ার্নিং দিলাম, এরপরে যদি সে গুনাহ করে আমি আল্লাহ তাকে মাফ করব না। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর সাথে কথা বলার পর ফিরে আসতেছেন। তো এসে এসে ওই লোকটাকে বলল যে, যুবক, তুমি যে গুনাহ করেছো এই গুনাহ আর করবা না। তুমি যদি এবার গুনাহ করে আবার তওবা করো, তুমি তো এরকমটা করো যে তুমি গুনাহ করো তওবা করো, আবার গুনাহ করো তওবা করো, গুনাহ করো তওবা করো, একই গুনাহ বারবার করো। তো যুবক, এবার কিন্তু আল্লাহ তোমাকে লাস্ট ওয়ার্নিং দিয়ে দিয়েছে, এবার যদি তুমি গুনাহ করো আল্লাহ তোমাকে মাফ করবে না। যুবক চিন্তা করতেছে, আসলেই তো ঠিক তো, আমি গুনাহ করেছি, আল্লাহর কাছে তওবা করেছি, এটা তো আসলেই ঠিক, এটা ঠিক না। আমি এবার যুবকটা রেডি হয়ে, মানে খুবই রেডি হয়েছে, ঠিক আছে, প্রস্তুতি নিচ্ছে যে এবার আমি সত্যি সত্যি আমি সত্যি তওবা করবো, আর কখনো গুনাহ করবো না। ওই যুবকটা এবার তওবা করলো, খাস তওবা করেছে, আর কোনোদিন গুনাহ করবে না, ঠিক আছে। তো তওবা করার পর পরবর্তীতে সে একই গুনাহ আবার করলো, সে একই গুনাহ আবার করলো। করার পর চিন্তা করতেছে, আল্লাহ তো এবার মাফ করবে না, গুনাহ করেছি, আল্লাহ তো আমাকে লাস্ট ওয়ার্নিং দিয়েছিল, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিনের তো অনেক দয়া, তার দয়ার কোনো শেষ নাই। আমার গুনাহ যত বড় হোক না কেন, আমার গুনাহ যত বড় হোক না কেন, আল্লাহর রহমতের দরজা তো তার থেকে অনেক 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 কোটি কোটি গুণ বেশি। তো এবার ওই যুবকটা আল্লাহকে বলতেছে, আল্লাহ তুমি তো আমাকে লাস্ট ওয়ার্নিং দিয়েছিলা যে তুমি আমাকে মাফ করবা না, আল্লাহ যে ঠিক আছে তুমি আমাকে মাফ করবা না, ঠিক আছে, এই কথা আমি মেনে নিব তখন যখন যে তাহলে আমি এমন গুনাহ করে ফেললাম যে তোমার রহমতের দরজার চেয়ে আমার গুনাহ এত বড় হয়ে গেল, আল্লাহ তোমার মাগফিরাতের দরজার চেয়ে আমার গুনাহগুলো এত বড় হয়ে গেল। তখন ওই যুবকটা এরকমভাবে আকুতি মিনতি করে আল্লাহকে, আল্লাহর কাছে তওবা করতেছে, আল্লাহ যদি এমনটা হয় যে তুমি আমার গুনাহ কখনো মাফ করবা না, তাহলে পৃথিবীতে যত মানুষ আসবে, যত নবীর উম্মত আসবে, সমস্ত উম্মতের গুনাহগুলো আমার আমার নেকির পাল্লায় দিয়ে আল্লাহ আমার আমল নামায় দিয়ে আল্লাহ তুমি আমাকে জাহান্নামে দিও আর সবাইকে তুমি জান্নাতে দিও। যদি এমনটা হয়।
তো এমনভাবে যখন তওবা করতে লাগলো, এই তওবাটা আল্লাহর কাছে পছন্দনীয় হয়ে গেছে। তো মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম যখন আবার আল্লাহর সাথে কথা বলতে গেলেন, আল্লাহ বলে, মুসা তুমি ওই লোকটাকে বলে দিও যে ওই লোকটা যদি আবার তওবা করে, এরকম তওবা করতে থাকে তওবা করতে থাকে, আমি আল্লাহ ওর গুনাহ মাফ করতে থাকবো, মাফ করতে থাকবো। সুবহানাল্লাহ। দেখছেন আল্লাহ পাকের কত দয়া, সুবহানাল্লাহ। তো মুসা আলাইহিস সালাম বলল যে আল্লাহ এটা কেমন হলো যে তুমি না তাকে লাস্ট ওয়ার্নিং দিয়েছিলা, তুমি না তাকে বলেছিলা যে এটা লাস্ট ওয়ার্নিং, তো তুমি আবার হঠাৎ করে এরকম কথা বলতেছো, কারণ কি? তখন আল্লাহ বলতেছে, মুসা আসলে আমি বলেছিলাম, কিন্তু আমার বান্দা ওই লোকটা এমনভাবে তওবা করেছে আমার কাছে, ওইটা আমার, আমি আল্লাহ অনেক পছন্দ করে ফেলেছি, আমি আল্লাহর মন জয় করে নিয়েছে। সুবহানাল্লাহ। আমি তাকে মাফ করতেই থাকবো, মাফ করতেই থাকবো। তুমি তাকে বলে দিও যে যত গুনাহ করুক আমি আল্লাহ মাফ করতে থাকবো, তওবা করবে মাফ করবো। এই জন্য তওবা করবেন। দেখেন তওবাই হচ্ছে একমাত্র হাতিয়ার, তওবাই হচ্ছে আপনাকে জান্নাতে নিয়ে যাওয়ার জন্য একমাত্র হাতিয়ার। বেশি বেশি করে ইস্তেগফার পড়বেন। ইস্তেগফারটা হচ্ছে গুনাহ হয়ে গেছে, মনে করেন রাস্তা দিয়ে একটা মেয়ে যাচ্ছে, বেপর্দা মেয়ের দিকে তাকালে আপনার গুনাহ হয়ে যাবে, আর শয়তান তো আপনাকে ধোকা দিতে থাকবেই, কত সুন্দর মেয়ে যাচ্ছে রে, একটু তাকা না, আরে অল্প একটু তাকালে কিচ্ছু হবে না, তাকা। একটা ছোট্ট একটা ঘটনা বলি, সেটা হচ্ছে একটা লোক একটা লোক হচ্ছে একটা মেয়ে যাচ্ছে, তো কোন হুজুরের কাছে বয়ান শুনছে যে মেয়েদের দিকে নাকি তিনবার তাকানো যাবে, প্রথমবার তওবা করলে মাফ করবে, দ্বিতীয়বার তওবা করলে মাফ করবে, তৃতীয়বার তওবা করলে মাফ করবে। তো রাস্তা দিয়ে একটা সুন্দরী মেয়ে যাচ্ছে, তো মেয়ে গেল, ওই লোকটা প্রথমবার তাকিয়ে মানে সুন্দর তো তাকায় নিচ্ছে, মানে তিনবার আলেমের মুখ দিয়ে শুনছিলাম যে তিনবার তাকালে সমস্যা নাই, তো তাকিয়ে নেয়, এরকম করলে হবে না। যাই হোক, এই ঘটনাটা অনেক বড়, যেটা বললাম না, অল্প কথা আমি বুঝিয়ে দিচ্ছি যে এরকমভাবে ইচ্ছা করে তাকালে কিন্তু হবে না, ঠিক আছে? আপনার চোখ চলে যেতে পারে, সুন্দরী মেয়ে যাচ্ছে রাস্তা দিয়ে, এটা আপনার চোখ চলে যাবে, ঠেকাইতে পারবেন না, শয়তান এরা খোঁচাইতে থাকবে আপনাকে, তাকাও তাকাও, তাকাবেন গুনাহ হয়ে যাবে, ভাবতেছে না তাকানোটা মনে হয় আমার ভুল হয়ে গেছে, আল্লাহর কাছে তওবা করে নেবেন, আল্লাহ মাফ করে দেবে। সময় সময় পেয়েছেন আপনি, হুম, তো অবসর টাইমে সময় নষ্ট না করে আস্তাগফিরুল্লাহ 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 বেশি বেশি করে এই ছোট্ট ইস্তেগফারটা বেশি বেশি করে পাঠ করবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে বেশি বেশি করে ইস্তেগফার পড়ার তৌফিক দান করুক, সবাই বলেন আমিন। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখন আমি আপনাদের মাঝ থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।